অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr yunus এর প্রেস সচিব shafiqul আলমের মাফলার নিউজ item করায় একটু অবাকই হয়েছেন তিনি। আর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে facebook এ একটু বিরূপ সুরে কথা বলেছেন প্রেস সচিব। বুধবার দিবাগত রাত একটা চল্লিশ মিনিটের দিকে facebook এ একটি পোস্ট করেন তিনি। facebook পোস্টে shafiqul alam বলেন, যখন আমার মাফলার বিশ্ব কাঁপানো এত বড় সংবাদ শিরোনাম হয়ে যায়, তখন বুঝতে হবে আমি বিশাল এক কেউ কাটা হয়ে গেছি। আমার এই নতুন তারকা খ্যাতি কি উদযাপন করা উচিত, এই ভাবনায় রাতে ঘুম আসছে না। এদিকে মাফলার নিয়ে shafiqul alam কয়েকটি পোস্ট শেয়ার করেন। তাতে প্রেস সচিবকে উদ্দেশ্য করে লেখা দেখা যায়, সরকার হওয়ার আগে শীতকালে haji gamcha ব্যবহার করত, শীত না মানলে বড়জোর ছয় হাত লম্বা পাঁচ হাত বহরে একটা চাদর ব্যবহার করত। সরকার হওয়ার পর এখন টপ টেনে ছুট পড়ছে। বড় বড় কোম্পানি কাশ্মীরি মাফলার ব্যবহার করে, যার মূল্য ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এই টাকা আমার আপনার ট্যাক্স ও রেমিটেন্সের টাকা। Desk report, metro T V.